নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতি কথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2025 সালে মকর সংক্রান্তি কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, এবং এই তিথিটি যেহেতু শুভ তাই অনেকে গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য যান। সেই জন্য এই সংক্রান্তির দিন পুণ্য স্নান ও দানের জন্য কি কি শুভ সময় রয়েছে তাও আমরা জানব। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং সবার কাছে শেয়ার করে দেবে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের সংক্রান্তির উৎসবে বিশেষ গুরুত্ব রয়েছে। যখনই সূর্য মকর রাশিতে চলে যায় তখনই মকর সংক্রান্তি নামে পরিচিত। সারা দেশে বিভিন্নভাবে পালিত হয় এই মকর সংক্রান্তি। যদিও বছরে 12টি সংক্রান্তি হয়, কিন্তু এই সবগুলোর মধ্যে মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে। দেশে বিভিন্ন স্থানে মকর সংক্রান্তি বিভিন্নভাবে পালিত হয়ে থাকে। তাহলে আসো বন্ধুরা, 2025 সালে মকর সংক্রান্তি কবে পালিত হবে তা আমরা একটু জেনে নিই। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে 14ই জানুয়ারি সকাল 8টা 55 মিনিটে। এই পরিস্থিতিতে মকর সংক্রান্তির উৎসব 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার পালিত হবে। মকর সংক্রান্তির দিন দানের জন্য শুভ সময় থাকছে 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তে স্নান ও দান করা হয় সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 6টা 21 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে স্নান ও দান তোমরা করতে পারো। বন্ধুরা, মকর সংক্রান্তি আমাদের হিন্দু ধর্মে কেন গুরুত্বপূর্ণ তা এইবার আমরা জানব। মকর সংক্রান্তির গুরুত্ব অনেক বেশি। মহাভারতের সময় ভীষ্ম পিতামহ যখন তীরের শয্যায় শায়িত ছিলেন তখন তিনি মকর সংক্রান্তিতে তার জীবন ত্যাগ করেছিলেন। উত্তরায়ণের দিনে দেহত্যাগের অপেক্ষায় ছিলেন তিনি। মকর সংক্রান্তিতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তাই এমনটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তির দিন অর্থাৎ উত্তরায়ণের দিন যে তার দেহ ত্যাগ করে সে সম্পর্কে প্রকৃতপক্ষে গীতায় বলা আছে।
যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাস কালে শুক্লপক্ষের তিথিতে দেহত্যাগ করে তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। এছাড়াও এই দিন থেকে সূর্য তার পুত্র শনিদেবের রাশিতে অর্থাৎ মকর রাশিতে থাকে পুরো এক মাস। আসলে সূর্য ও শনির মধ্যে বরিতার সম্পর্ক। এমতাই অবস্থায় এই দিনটির গুরুত্ব বেড়ে যায়, কারণ এই দিনে পিতা পুত্রের মিলন ঘটে। মকর সংক্রান্তির দিনে পূর্বকথা অনুযায়ী মা গঙ্গা ভাগীরথীকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছান এবং তারপরে সমুদ্রে মিশে যান। এই দিনে ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণ করেছিলেন। সেই জন্য মকর সংক্রান্তি দিনটি এত গুরুত্বপূর্ণ এবং এই দিনে বহু মানুষ গঙ্গাসাগরে গিয়ে পুণ্য স্নান করে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।